আমরা নির্বাচনের যে প্রচার প্রচারণা চলছে সারা দেশব্যাপী, মূলত মূল যেই বৃহৎ দুটি শক্তি বিএনপি এবং জামায়াতের ১১ দলীয় যে জোট, তাদের সারা দেশে তারা জনসভা করছেন, জনসংযোগ করছেন। আমরা এই প্রার্থিতা যারা করছেন তাদের মধ্যে বিভিন্ন প্রার্থীর প্রার্থিতা বাতিল হয়েছিল এবং আপিল বিভাগের রায়ে প্রার্থিতা ফিরে পেয়েছেন এমন তিনজন বিএনপি প্রার্থী। তারা হলেন চট্টগ্রাম ৪ আসনের আসলাম চৌধুরী, চট্টগ্রাম ২-এর সরোয়ার আলমগীর এবং শেরপুর ৩-এর ফাহিম চৌধুরী। এ বিষয়ে তাদের যে প্রার্থিতার এই আপিলের রায়টি হয়েছে সে বিষয়ে বিস্তারিত জানতে হাইকোর্ট চত্বর থেকে আমাদের সহকর্মী যোগ দিচ্ছেন ইমন মাহমুদ। ইমনের সঙ্গে আমরা একটু যুক্ত হতে চাই। ইমন, আপনি নিশ্চয়ই বলছিলেন যেটি যে এই তিনজন প্রার্থীর ব্যাপারে যারা যে আপিল করেছিলেন সেটির কি অবস্থা, কি রায় দেয়া হলো হাইকোর্ট থেকে? ইমন।
জ্যাভলিন, আজ চট্টগ্রাম ৪ আসনের বিএনপি প্রার্থী আসলাম চৌধুরী, চট্টগ্রাম ২ আসনের বিএনপি প্রার্থী সরোয়ার আলমগীর এবং শেরপুর ২ আসনের বিএনপি প্রার্থী ফাহিম চৌধুরী, এই তিনজনের প্রার্থিতা বাতিল চেয়ে আপিল বিভাগে একটি লিভ টু আপিলের আবেদন করা হয়েছিল, অর্থাৎ আপিলের অনুমতি চেয়ে আবেদন করা হয়েছিল। এই আবেদনটি করেছিল মূলত ওই তিন আসনের জামাতের প্রার্থীরা। পরে এই লিভ টু আপিলের শুনানি শেষে আপিল বিভাগ, যেটাতে প্রধান বিচারপতির যে বেঞ্চ, সেই আপিল বিভাগে মূলত আজকে সিদ্ধান্ত দিয়েছে যে এই তিন প্রার্থী তারা নির্বাচন করতে পারবেন। তবে আবার আপিলের অনুমতি চেয়ে যে আবেদনটি করা হয়েছিল সেটিও তাদের অনুমতি দেওয়া হয়েছে, অর্থাৎ তারা নির্বাচন করতে পারবেন, তবে তাদের এই আপিল শুনানি নিষ্পত্তি না হওয়া পর্যন্ত ওই তিন আসনের ফলাফল প্রকাশ করা হবে না। অর্থাৎ তাদের বিরুদ্ধে যে মনোনয়ন, তাদের প্রার্থিতা বাতিল চেয়ে যে আবেদনটি করা হয়েছিল সেই শুনানি এখনও শেষ হয়নি, অর্থাৎ তার নিষ্পত্তি এখনও হয়নি। যেহেতু নির্বাচন ঘনিয়ে আসছে, সুতরাং তাদের প্রার্থিতাও বহাল রাখা হয়েছে, একই সাথে তাদের প্রার্থিতার বিরুদ্ধে যে আপিল করা হয়েছে সেটিও চলবে। সুতরাং যদি নির্বাচনের আগে তাদের এই শুনানি নিষ্পত্তি না হয় তখন এই ফলাফল সেখানে স্থগিত থাকবে এবং আপিল শুনানি শেষ হওয়ার পরে ওই তিন আসনের ফলাফল ঘোষণা করা হবে। মূলত চট্টগ্রাম ৪ ও চট্টগ্রাম ২ আসনের বিএনপি প্রার্থীর বিরুদ্ধে জামাত ইসলামীর পক্ষে যিনি প্রার্থী আছেন তারা ঋণ খেলাপির অভিযোগ এনেছিলেন এবং শেরপুর ২ আসনের যিনি প্রার্থী বিএনপির ফাহিম চৌধুরী, তার বিরুদ্ধে ওই আসনের জামাতের প্রার্থী মূলত অভিযোগ এনেছিলেন দ্বৈত নাগরিকত্বের। এদের মধ্যে এই তিনজনের বিরুদ্ধে হাইকোর্টে রিট করা হয়েছিল প্রথমে, তখন হাইকোর্ট এই রিট খারিজ করে দেয়, পরে তারা আপিল বিভাগে যায়, এরপর আপিল বিভাগ মূলত আজ এই সিদ্ধান্ত দিল। এখন আপিল বিভাগ পরবর্তীতে এই চূড়ান্ত সিদ্ধান্ত কি দেয় সেটি এখন দেখার অপেক্ষা রয়েছে। জ্যাভলিন।
ধন্যবাদ ইমন আপনাকে।